শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো চারিদিকটা মানে সবাই একদম ধান লাগিয়েছে, ধান লাগা প্রায় শেষ, বৃষ্টি তো নেই বললেই চলে, সবাই মেশিন দিয়ে ধান লাগিয়েছে। আর দেখ দেখো আজকের আবহাওয়াটা, আজকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে, আকাশটা একদম মানে পরিষ্কার। তো বাইরের সব কাজ কমপ্লিট করে দেখো আমি এখন গ্যাসের চুলাটাকে মানে পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাসের চুলাটাকে পরিষ্কার করে নিয়ে তারপর মানে রান্নাঘরটাকে একটু মুছে নিচ্ছি। দেখো নিচটাকে মানে সব কিছু পরিষ্কার করে নেওয়ার পর তারপরে উনানটাতে তো আর রান্না করা হয় না, তো গ্যাস নিয়ে আসা হয়েছে, তো এখন গ্যাসেই রান্না করি। তো উনানটাকেও একটু মানে মুছে নিচ্ছি, মানে মুছে নিলে জিনিসটা ভালো দেখা যায়। তো যেহেতু দুই ছেলের স্কুল আছে, তো অনেকটাই সকালে উঠেছি। সকালে উঠে বাইরের কাজগুলো শেষ করে এখন ঘরের কাজগুলো করছি। মানে দুই ছেলেকে স্কুলে রেখে এসে আর করার মতো সেই মতো সময় হয় না, এসে রান্না করতে হয়, তারপরে আবার দুই ছেলেকে গিয়ে নিয়ে আসতে হয়। তো রান্নাঘরটাকে মুছে পরিষ্কার করে নিয়ে এখন আমি মানে থাকার ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, টি টেবিলটাকে মুছে নিচ্ছি। যেহেতু রান্নাঘরে এখানে আমি মানে ভাত তরকারি সব কিছু এই টি টেবিলটার উপরেই রেখে দিই, রান্নাঘরে মানে বিড়ালের উৎপাতের জন্য রাখাই যায় না। তো মেঝেটাকেও একটু মানে মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো আমার দুই ছেলে মানে একদম নোংরা করে রেখে দিয়েছে। তো ঘরটাকে একবারে মানে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি একবারে স্নান করে তারপরে রান্নাঘরে যাব। তো সব কাজ কমপ্লিট করে একবারে রান্নাঘরে গিয়ে তারপরে দুধ বসিয়ে দিয়েছি দুই ছেলের জন্য। দুধ দিয়ে মুড়ি দিয়ে দেবো, আর মুড়িটা ওরা বেশি পছন্দ করে। আর সকালবেলা একটু মুড়ি দিয়ে দুধ দিয়ে খেয়ে মানে রেখে আসলে একটু মানে খিদেটা কম পায়। তো আমার জন্য এদিকে চা বসিয়ে দিয়েছি। তো দুই ছেলেকে স্কুলে রেখে চলে আসলাম বাড়িতে। আর দেখো বিছানাটাকে গোছানোই হয়নি, তো বাড়িতে এসে বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। দেখো বিছানার অবস্থা একদম কি করে রেখেছে। সকালবেলা উঠতেই যায় না, ডাকতে ডাকতে তারপরে উঠে, ওঠার পরে এদিকে এত কাজ সকালে উঠে করাই যায় না, রেডি করে দিতে হয়, টিফিন বানিয়ে দিতে হয়, তারপরে তো আবার রেখে গিয়ে রেখে আসতে হয়। তো বাড়িতে রেখে এসে স্কুলে রেখে এসে তারপরে বিছানাটাকে উঠিয়ে তা আসার সময় খাসির মাংস নিয়ে এসেছিলাম। তো বড় ছেলের বায়না, কালকে ছিল একটা অন্নপ্রাশন, যেতে পারেনি, ও খাসির মাংস খাবে, তার জন্য খাসির মাংস নিয়ে এসেছে আসার সময়। আর এদিকে আলু বেগুন ভেজে নিয়েছি।
আর দেখো খাসির মাংসটাকে বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি মাংসটাকে। মাংসটা কিন্তু দারুণ ছিল, আমি নিজে হাতে যেহেতু নিয়ে এসেছি খুব সুন্দর ছিল মাংসটা। মাংসটার কালারও যেরকম ছিল খেতেও কিন্তু দারুণ টেস্ট ছিল মাংসটা। তো দেখো মশলা দিয়ে মাংসটাকে আগে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। দেখো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো মাংসর কালারটা একবার দেখো, এত সুন্দর হয়েছে কালারটা, মানে কি বলবো আর। তো রান্না বান্না কমপ্লিট করে আবার চলে গেলাম দুই ছেলেকে নিয়ে আসতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো দেখো বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে, মানে এত পরিমাণে রৌদ্র উঠেছে মানে বাইরে আর থাকাই যাচ্ছে না। তো দুই ছেলেকে বাড়িতে নিয়ে আসলাম। আসার সময় নিয়ে এসেছিলাম একটা ঠান্ডা মানে মাজা নিয়ে এসেছিলাম। তো এই গরমের মধ্যে আর দুই ছেলে মানে ড্রেস খুলেছে, আর জামা পরবেই না। তো বলছে আগে মাজাটা খাবে ওরা, খাওয়ার পর তারপরে ভাত খাবে। তো এদিকে আবার প্রচণ্ড পরিমাণে রৌদ্র দিয়েছে, আকাশটা আবার একটু পরে আবার মেঘলা করেছে। তো দুই ছেলেকেও একটু মাজা দিয়ে দিলাম, ঠান্ডা খাচ্ছে, আর আমিও একটু খেয়ে নিলাম। আর এইদিকে দেখো একটু পরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এসেছে, মানে প্রচণ্ড মানে হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি চলে এসেছে দেখো। আর ওরা এই বৃষ্টির মধ্যে স্নান করবে। তো খাওয়া দাওয়া করেনি, ম্যাঙ্গো খেয়েছে। ম্যাঙ্গো খাওয়ার পর দেখো ওরা এখন স্নান করছে বৃষ্টির মধ্যে। আমি বললাম যে স্নান করতে লাগবে না, তবু দেখো মানে স্নান করবেই, গরম লাগছে তার জন্য নাকি স্নান করবে। তো ঠিক আছে, আমি বললাম ঠিক আছে তাহলে স্নান করো। এই যে দেখো বৃষ্টির মধ্যে নেমে ওরা কতটা খুশি। আমরাও কিন্তু এক সময় ছোটোবেলায় এরকম করে বৃষ্টির মধ্যে স্নান করতাম, খুব মজা লাগতো। তো স্নান করিয়ে দিয়ে তারপরে দেখো খেতে দিয়েছি, দুই ছেলেকেই খেতে বসিয়ে দিয়েছি। তো আমার বড় ছেলের মাংস হলে কিন্তু আর কিছু কোনো কিছুর দরকার হয় না। আর আমিও এদিকে নিয়ে নিয়েছি। তো এদিকে একটু ঘুমিয়েছিলাম, এদিকে সন্ধ্যা লেগেই গেছে। তো বড় ছেলে টিউশনে গেছে, আর ছোট ছেলে দেখো দুধ।